কথা বলে যে আমার পাপা এমন করে করে কথা বলে যে মানে কইটা যায় বেটারা, এটা হইলো কথা। আর পাশে কি সুন্দর করে বইসা ঘুঘু পাখির মতো বেটাগুলোকে এমনি করে একটু বইয়া মানে গলা নরম কইরা কথা কয়, বেটারা তো এমনি মানে গদ গদ হয়ে যায়। বর্ষা আপু আপনিই রং, প্লিজ আপনি দেশের বাইরে উগান্ডা মুগান্ডা বা মঙ্গল গ্রহে যান গা, বাংলাদেশটারে তেলে বাইজা খাইলেন আপনি। প্লিজ আপু আপনি যান, দেশটা ঠান্ডা করেন। আপনাকে পিরিতি জ্বালা আর ভাল লাগে না, এত প্রেম করতে পান। আমি দেখেন 80 প্লাস বুড়ির মতো হয়ে গেছি, অথচ দেখতে জুয়ান, একটা প্রেমও করি না, একটা জাস্ট ফ্রেন্ডও নাই। যে বাদশা খানের জন্য আত্মহত্যা নাটক করছে, Munna Khan নিজেই ভেবা চেখা খাইয়া ডরের চোটে নিজেও আত্মহত্যা টাইপের হাসপাতালে পড়ে রয়েছে ব্যাঙ্গেল না। এই দৃশ্য দেখে আসলে আমিও নাই। মানে ইয়া মুন্না ভাইরে তুই মানে আরেক বেটার প্রেমে পড়ছে, এই জন্য তার মেন্টালি ডিস্টার্ব, মানে এগুলো বলে বইলা সে মানে এটার একটা নেচার আসলে না করা কয়লা ধুইলে ময়লা যায় না। বর্ষা পুরো প্রথম প্রথম খুব সাপোর্ট করতাম, প্রথম প্রথম ওই যে রাসেল ভাইয়ের প্রতি আমার একটা ঘৃণা জমাইছিল। আসলে বাচ্চা যদি পেটে থাকে তাহলে সে কি এত ফরফরা থাকে? কারণ বাচ্চা তো মানুষের পেটে একটা জিনিস ক্রিয়েট হচ্ছে, তৈরি হচ্ছে, তখন এই জিনিসটা তো সেন্সিটিভ, এইটা নিয়ে কি ছেলেমি করা যায়? আসলে আমি জানি না কতটুকু সত্যি কতটুকু মিথ্যা, কিন্তু বর্ষা আপু বলতেছে যে তার বলে মেন্টালি বলে সমস্যা হচ্ছে। ভাই আপু, তোমার একবার দুইবার মেন্টালি সমস্যা হয়, তোমার কেন 8-10 বার মেন্টালি সমস্যা হবে? সে মানে ইয়া মুন্না ভাইরে তুই মানে আরেক বেটার প্রেমে পড়ছে, এই জন্য তার মেন্টালি ডিস্টার্ব, মানে এগুলো বলে বইলা সে মানে এটার একটা নেচার আসলে না করা কয়লা ধুইলে ময়লা যায় না। বর্ষা পুরো প্রথম প্রথম খুব সাপোর্ট করতাম, প্রথম প্রথম ওই যে রাসেল ভাইয়ের প্রতি আমার একটা ঘৃণা জমাইছিল, এখন দেখি যে না রাসেল ভাইয়া রাইট। তারপরে হচ্ছে ইয়া মুন্না ভাইও আমি ইয়া কেমন কেমন জানি দেখতে পারতাম না, Akash nibir ভাই, আমি সবার উপর একটু তিতা ছিলাম। এখন দেখি যে না বর্ষা আপু আপনিই রং, প্লিজ আপনি দেশের বাইরে উগান্ডা মুগান্ডা বা মঙ্গল গ্রহে যান গা, বাংলাদেশটারে তেলে বাইজা খাইলেন আপনি। প্লিজ আপু আপনি যান, দেশটা ঠান্ডা করেন। আপনাকে পিরিতি জ্বালা আর ভাল লাগে না, এত প্রেম করতে পান। আমি দেখেন 80 প্লাস বুড়ির মতো হয়ে গেছি, অথচ দেখতে জুয়ান, একটা প্রেমও করি না, একটা জাস্ট ফ্রেন্ডও নাই। যে বার্থডে পার্টি গেল, এই কাছের ভাই বাদাররা আছে, ধর্মের ভাইরা, তারপরে যে লেলা আপু ছিল, এই আমি একটা সিঙ্গেল মাইয়া হয়ে আর চুপচাপ থাকি, আর আপনার 100 বেড আপনাকে প্রেম প্রীতি লাগে কা, এত বিয়া শাদী লাগে কা? বর্ষা আসলে না মানে ধোকা দেয় না, ওর হচ্ছে নেচার আর কি। দেখা গেছে সে মানে ওয়ান টাইম গ্লাসের মতো ছেলেদেরকে মানে ছুঁড়ে ফেলে দেয় খেয়ে, মানে ব্যাপারটা ওরকম আর কি। তো ছেলে, এটা তো ছেলে মেয়ে খেলা না, আর এটা তো ফরেন কান্ট্রিতেও একটা রুলস, সব দেশে একটা রুলস আছে, আর আমাদের বাংলাদেশে তো এটা আমি বুঝতেছি না। উনি যে এতটুকু টিকে আছে, আল্লাহর রহমতে মনে হয় টিকে আছে, আর টিকে থাকার কথা না। কয়েকটা পোলা, এই যে 5টা না 7টা বিয়ে করছে, ওই পোলা হাতে তো গণধোলাই খাইয়া ওখানে ফিনিশিং হয়ে যেত, মানে ব্যাপারটা তো ওরকমই হইতো। যাই হোক বর্ষা আপু, আপনি দরকার হলে উগান্ডায় যাইয়া মানসিক চিকিৎসা করান, আপনি সুস্থ থাকে, আপনি বাংলাদেশটাতে গরম তেলে আর ভাইজেন না সেরাগো, আবার কোন বুড়ার মাথায় কোন জুয়ান মাথা খাইবো, এই চলতেছে চক্রান্ত। প্লিজ ভাইয়ারা, বর্ষা চৌধুরী আপু থেকে সাবধান, নিজের সংসার, নিজের গার্লফ্রেন্ড আর নিজের হবু বউ নিয়ে বিজি থাকেন, বর্ষা আপুর ফাঁদে পাড়া দিবেন না। আর বর্ষা আপুর মানসিক সমস্যা হয়েছে, আমি আপুর দোষ দিব না, কারণ নাহলে একটার পর একটা, একটার পর একটা এরকম ড্রেস চেঞ্জ করার মতো পোলা বেড়া চেঞ্জ করতে পারতো না। সো ওনাকে উগান্ডায় মানসিক চিকিৎসা করতে হবে।
আপু।
কথা বলে যে "আমার পাপা", এমন করে করে কথা বলে যে মানে পইটা যায় বেড়ারা, এটাই হলো কথা। আর পাশে কি সুন্দর করে বইসা ঘুঘু পাখির মতো বেড়া গুলোকে এমনি করে একটু বইয়া মানে গলা নরম কইরা কথা কয়, বেড়ারা তো এমনি মানে গদ গদ হয়ে যায় বুঝলা। এই সিস্টেমটা তার ভিতরে, এই ম্যাজিকটা আছে, এটাই হলো কথা। তালি বাজে না। এখন আমার কথা হচ্ছে, আমাকে 10টা ছেলে পছন্দ করতেই পারে, এখন এটা হচ্ছে আমার মনের উপর ডিপেন্ড করে আমি তাদেরকে সায় দিব নাকি না, মানে ব্যাপারটা হচ্ছে এরকম। এখন বেটাদেরও কিছু দোষ আছে আর বর্ষা আপারও দোষ আছে, এখানে এক হাতে তালি বাজে না। তা আমার কথা হচ্ছে, সে হচ্ছে মানে ঘুঘু পাখির ফাঁদের মতো। তারপরে মুন্না ভাই আসলে বুঝতে পারেনি, আহারে মুন্না ভাইয়ের জন্য আমার অনেক খারাপ লাগছে। মুন্না ভাই, আল্লাহ আপনার হেফাজত রাখুক, অল্পতে আপনি বাঁচছেন। আর যারা বর্ষাপুরে মানে প্রেম বিয়া করে অল্পতে বাচ্চা গেছেন, প্লিজ তারা ভবিষ্যতে আর প্রেম করেন না, আমার রিকোয়েস্ট। ওই যে কইলাম না, বেড়া গলাকে একটা পটানি দিয়ে একটা চোখ গলায় এমনি করে বহে, বেড়ারা তো পুরো পাগল হয়ে যায়। মানে তার একটা প্রেমিকা, ওই যে কয় না প্রেমিক পুরুষ না, হ্যাঁ প্রেমিকা, প্রেমিকা নারী আর কি। ব্যর্থতা। বর্তমান তোমরাও তাহলে শিখে নাও যে কিভাবে বর্ষা চৌধুরী আপুর মতো চোখ গলা এভাবে করে বসে এই এই এরকম সুন্দর করে আদর করে করে কথা, তার সাথে সে কিন্তু আদরি আদরি আছে, সে কিন্তু পটায়। এই পটানোর ক্যাপাবলি সবার নাই। মনের ভিতরে আত্মবিশ্বাস থাকলে তোমার বয়ফ্রেন্ড তোমারই থাকবে, 100 জায়গায় যাবে না, এটা মনে রাখবা। আচ্ছা, এই বিষয়টা নিয়ে বলতে চাই যে সবাই সবার জায়গা থেকে আপনারা সাবধান থাকবেন। এরকম একটা বর্ষা চৌধুরী না, সারা বাংলাদেশে এরকম অসংখ্য বর্ষা চৌধুরী ছড়িয়ে ছিটিয়ে আছে। সো ছেলেরা সাবধান থাকবেন। আর বেডা বর্ষা চৌধুরী আছে, খালি যে মেয়ে একাধিক বিয়ে করতেছে, বেডা বর্ষা চৌধুরীও কিন্তু দেখা গেছে অনেক মাইয়া বিয়ে করে চুয়ে পালা দেয়। একটা বেডার রিপোর্ট বাইরে 41টা বিয়ে করছে, 150টা বিয়ে করছে, প্রতারক 48টা বিয়ে করছে। তো এরকম ছেলে মেয়ে থেকে আমরা 1 কোটি গুণ দূরে থাকবো, সুস্থ থাকবো, শান্তি থাকবো, এটাই কামনা। মুন্না খানের জন্য আত্মহত্যা নাটক করছে, Munna Khan নিজেই ভেবা চেখা খাইয়া ডরের চোটে নিজেও আত্মহত্যা টাইপের হাসপাতালে পড়ে রয়েছে ব্যাঙ্গেল না। এই দৃশ্য দেখে আসলে আমিও নাই, আসলে এই বেডি যে বেডা গো কমায় নিতে পারে সেটা আরেকবার প্রমাণ পাইলাম। সো এরকম টাইপের ছলনাময় মেয়ে বা ছেলে থেকে আমরা 100 দূরে থাকবো, আর আমাদেরকে কমায় যাওয়া যাবে না। ওকে।